আচ্ছা, আমরা বাংলাদেশের ক্রিকেট সমর্থক হওয়া এটা কি তা আমরা কোনো অপরাধ নেই? আমার কাছে তো মনে হয় যে এখন আমরা বাংলাদেশের সমর্থক হওয়া এটা আমরা কাছে সবচেয়ে বড় অপরাধ। কারণ এক ডট বাবার হাত থেকে আমরা মুক্তি পাইছি কিছুদিন হইছে, মুক্তি পাইতে না পাইতে আরেক ডট বাবা হাজির, যেই বাবা সেই ডট বাবারও কিন্তু হার মানাই দিব এই পরিমাণের ডট বল খেলে। হংকংয়ের বিপক্ষে এশিয়া কাপে বাংলাদেশে জয় পাইছে, বাংলাদেশ জিতছে, বাংলাদেশ চোদ্দ বল হাতে রেখে জিতছে, সাত উইকেটের বড় ব্যবধানে জিতছে, এটা অসুবিধা নাই, দল জিতছে, এর কারণে এটা লইয়া আলোচনা কিংবা সমালোচনা করার যাইরাম না। কিন্তু এই ম্যাচটা তো চাইলে আরও সহজে, মানলাম উইকেট একটু ভিন্ন আছিল, উইকেটও ঘাস আছিল কিংবা যে পরিমাণে গরম আছিল, ক্রিকেটাররা অনেক স্ট্রাগল করা লাগছে। এই ম্যাচটা যদি সাত উইকেট হাতও না রেখে তিন উইকেট হাতও রাখিয়া যদি চার ওভার কিংবা পাঁচ ওভার হাতও রেখে জিততো, তাইলে অনেকটা গুরুত্বপূর্ণ পাইতো। কারণ এই গ্রুপের মধ্যে আরও আছে আফগানিস্তান আছে, শ্রীলঙ্কা আছে। এখন যদি আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ সবার পয়েন্ট সমান সমান হয়, তখন সময় রান রেটের ভিত্তিতে দ্বিতীয় গ্রুপও যাইব। আর রান রেটের ভিত্তিতে যাইতে হইলে এইরকম ম্যাচ হয়, যেমন আমরা আগে দেখেছি আফগানিস্তান হংকংয়ের বিপক্ষে কিন্তু বড় ব্যবধানে তারা জিতেছে, একশো অষ্টাশি রান করার পর তারা চুরানব্বই রানে আটকে দিয়েছে এই হংকংকে, তারা চুরানব্বই রানের জয়টা তুলে দিয়েছে। এখানে যদি বাংলাদেশ চার ওভার বা পাঁচ ওভার হাতে রাখতো, তাহলে এই আফগানিস্তানের সাথে যে রান রেট সেটার সাথে সমান হইতো। আমাদের এই যে নতুন ডট বাবা তাওহিদ হৃদয় রান করেছেন পঁয়ত্রিশ, বল খেলেছেন ছয়ত্রিশটা। এখানে যদি ছয়ত্রিশ বলে পঁয়ত্রিশ রান না করিয়া আঠারো বলে ছয়ত্রিশ রান করিয়া সে আউট হয়ে যেত, তাইলে কোনো দুঃখ থাকতো না। এটাই তো প্রপার টি টোয়েন্টি। পরবর্তী ব্যাটসম্যান আইয়া এইরকমভাবে খেলিয়া যাইতে পারতো। আমরা ইমনের ব্যাটিং দেখেছি, সে দুর্দান্তভাবে শুরু করেছিল, চোদ্দ বলে উনিশ রান করে আউট হয়ে গেছে। লিটন দাস প্রথম দিকে বল খেললেও সেট হওয়ার পরে কিন্তু লিটন দাস তার মানে ক্লাসিক শটগুলো খেলেছে এবং শেষ পর্যন্ত শেষ উনষাট রান করেছে সাতত্রিশ বলে। এখানে লিটন দাসের স্ট্রাইক রেটও ভালো ছিল, স্ট্রাইক রোটেট করে খেলেছে। কিন্তু আমাদের ডট বাবা ফিনিশিং করেছেন, কিন্তু বলগুলা ছিল বেশি। কারণ প্রপার টি টোয়েন্টিতে যে জুলিয়ান উডকে আনা হয়েছিল এর কারণেই তো, যাতে টি টোয়েন্টিতে ডট বল না দেওয়া হয়। যদিও তাই সংবাদ সম্মেলনে কইছেন যে আমরা ম্যাচটা জেতার চেষ্টা করেছি, আমরা যদি আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে জিতে যাই তাইলে তো আর আমরা এই সমীকরণও পড়তে হইতো না। এখন মনে করো আফগানিস্তান শ্রীলঙ্কার লগে জিততে পারলাই না, যে কোনো এক দলের সাথে জিতলাই, তখন তো এই ধরনের সমীকরণের সামনে যেতেই হবে। তাহলে যেই ম্যাচটা আমাদের থাকবে, সুযোগ থাকবে ভালো করার, আমরা সর্বোচ্চ ভালো করার চেষ্টা করতে হবে, এটাই থাকা আসলে মানসিকতা। পরবর্তী ব্যাটাররাও কিন্তু তারা সুযোগ পাইছে না ব্যাটিং করার। যদি সে তাওহিদ হৃদয় দশ বলে বিশ রান করে আউট হয়ে দিত, পরবর্তীতে ব্যাটসম্যান জাকের আলী, শামীম হোসেন তারাও কিন্তু একটু সুযোগ পাইতো ব্যাট চালানোর। যাই হোক, আগামী ম্যাচের জন্য রইল বাংলাদেশের শুভকামনা।